হ্যালো আইবিএস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো হচ্ছে আইবিএস সি নিয়ে, মানে আইবিএস কনস্টিপেশন নিয়ে কথা বলবো। তো আইবিএস সিটা কি? আইবিএস সি হচ্ছে যাদের কোষ্ঠকাঠিন্য প্রিডোমিনেন্ট আইবিএস, যাদের টয়লেটটা নিয়মিত হয় না, একদিন দুই দিন তিন দিন চার দিন পর পর হয়, টয়লেটটা কষা হয়, অল্প অল্প হয়, একটু করে হয়, বা মানে একদম মানে কাদা কাদা ছোট ছোট আকারে হয়, কম পরিমাণে হয়, পেটটা ক্লিয়ার হয় না, পেটের মধ্যে গ্যাস জমে থাকে, পেটের মধ্যে অনেক ব্লোটিং হয়, অনেক ক্র্যাম্পিং হয়, পেটটা ক্লিয়ার হয় না, গ্যাস হয়ে যায়, অ্যাসিড রিফ্লাক্স হয়, উপর দিকে গ্যাস চলে আসে। তারপর হচ্ছে আপনার অনেক কিছু খাইলেও হচ্ছে বা ফাইবার জাতীয় খাবার খাইলেও হচ্ছে টয়লেটটা ক্লিয়ার হয় না। হ্যাঁ, তো আইবিএস সি নিয়ে আজকে কথা বলবো যে আইবিএস সিটা অ্যাকচুয়ালি আইবিএস সিটা কি এবং আইবিএস সিটা কেন হয়। তো আমি সবসময় বলি যে IBS is a nervous disorder, it's a brain gut disorder. তো এটা টোটালি হচ্ছে আপনার সাইকোলজিক্যাল একটা ব্যাধি, সাইকোলজিক্যাল প্রবলেম, এটা মনের প্রবলেম। তো আইবিএস সি এর ক্ষেত্রে কি হয়? আইবিএস সি এর ক্ষেত্রে হয় কি যে আমাদের যে নার্ভাস সিস্টেম, আমাদের নার্ভাস সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে অটোনোমাস নার্ভাস সিস্টেম। তো যাদের, আমি আগেও বলছি, যাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের প্রবলেম তারা অ্যাকচুয়ালি পাগল বা বিকলাঙ্গ হয়, তারা মানসিকভাবে মানে অটিস্টিক, অটিজম হয় আর কি। আর যাদের অটোনোমাস নার্ভাস সিস্টেম বা অটোনমিক নার্ভাস সিস্টেমের প্রবলেম, তাদের দেখা গেছে যে এংজাইটি ডিসঅর্ডার, স্লিপ ডিস্টারবেন্স, তারপর হচ্ছে সিজোফ্রেনিয়া বা আইবিএস টাইপের এই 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 ক্যাটাগরির প্রবলেমগুলো হয়। তো আইবিএস সি এর পেশেন্টদের অটোনোমাস যে নার্ভাস সিস্টেমটা, তো অটোনোমাস নার্ভাস সিস্টেমটা কি, এটা হচ্ছে এটা আবার দুইটা ইয়েতে থাকে, দুইটা ক্যাটাগরিতে থাকে। একটা হচ্ছে সিম্প্যাথেটিক আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক অথবা পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তো আপনারা সবাই জানেন যে আইবিএস এর পেশেন্টদের বডির যে নার্ভাস সিস্টেমটা, এটা সবসময় সিম্প্যাথেটিক ওয়েতে থাকে, এটা বডি প্যারাসিম্প্যাথেটিক মুডে নার্ভাস সিস্টেমটা কনভার্ট হয় না। That's why হচ্ছে আপনার এই সিম্প্যাথেটিক মুডে সবসময় আপনার নার্ভাস সিস্টেমটা থাকে দেখে হচ্ছে আপনার কর্টিজল সিক্রেশন হয় এবং আপনার body flight and fight response করে। তো আইবিএস এর সি এর পেশেন্টদের হয় কি যে আমাদের যে ইলোসিক্যাল ভালভ থাকে, ইলোসিক্যাল ভালভের কাজ হচ্ছে, ইলোসিক্যাল ভালভটার কাজই হচ্ছে যে আপনি যে খাবারটা খাবেন ওই খাবারটা হচ্ছে আপনার ক্ষুদ্রান্ত থেকে আপনার বৃহদান্ত্রে পৌঁছে দেবে। এটার কাজ হচ্ছে ইলোসিক্যাল ভালভের। তো আইবিএস সি এর পেশেন্টদের হয় কি যে ওই যে ইলোসিক্যাল ভালভ, ওইটার সাথে যে নার্ভটা আছে ওইটা এত বেশি উইক থাকে বা এত বেশি দুর্বল থাকে, যার জন্য হয় কি যে আপনি খাবারটা যখনই খাচ্ছেন আপনার খাবারটা ক্ষুদ্রান্ত মানে স্মল ইন্টেস্টাইন থেকে আপনার লার্জ ইন্টেস্টাইনে পৌঁছাতে অনেক বেশি সময় লাগে, বুঝতে পারছেন? অনেক বেশি সময় লাগে। মানে আপনি যে খাবারটা খাচ্ছেন এটা খুব স্লোলি আপনার স্মল ইন্টেস্টাইন থেকে খুব স্লোলি হচ্ছে এটা লার্জ ইন্টেস্টাইনে যায়, এবং লার্জ ইন্টেস্টাইনে স্লোলি যাওয়ার ফলে হয় কি যে আপনি যে পানিটা খাচ্ছেন ওই পানিটা অ্যাবজর্ব হচ্ছে এবং আপনার যে খাবারটা আছে এটা মল হইতে, মানে খাবারটা তো মল হয়, দেন আমরা ডেফিকেশন মানে মল ত্যাগ করি, তো এইটা হইতে পানিটাকে অ্যাবজর্ব করে ফেলে দেখা আপনার খাবারটা স্লোলি পাস করে দেখে পানিটা অ্যাবজর্ব হয়ে যায়, তো যে খাবারটা আপনি খান ওইটা শক্ত হয়ে যায়, মানে মলটা শক্ত হয়ে যায়। ওই মলটা শক্ত হয়ে যাওয়ার ফলে আপনার কনস্টিপেশন হয়ে যায় এবং ঠিকমতো ডেফিকেশন হয় না। আপনি যে খাবারটা খাচ্ছেন ওইটা ডাইজেস্টিভ ইস্যুস তৈরি হয়, এখানে ডাইজেশনের প্রবলেম হয়, that's why হচ্ছে আপনার কনস্টিপেশন হয়ে যায়, পেট ফুলে থাকে, পেট ভার ভার লাগে, পেটের মধ্যে অস্বস্তি কাজ করে, ইন অল that. So এই যে প্রবলেম, এই প্রবলেমগুলোর কম্বিনেশন বা এই প্রবলেমগুলোর যে একটা ভ্যারিয়েশন, এটার মূলই হচ্ছে আইবিএস এর প্রবলেম, এবং আইবিএস সি এর হচ্ছে এই প্রবলেমগুলো হয়। সো যারা আইবিএস এর পেশেন্ট তারা বুঝে গেছেন হয়তো আইবিএস সি এর ব্যাপারটা। নেক্সট এপিসোডে আমি আইবিএস ডি নিয়ে কথা বলবো, আজকে আইবিএস সি নিয়ে কথা বললাম। সো অনেকদিন পর ভিডিও করলাম। সো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার আল্লাহ তাআলা যেন আমাকে সবসময় সুস্থ রাখে। আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, আমি পরিপূর্ণ সুস্থ, আল্লাহ তাআলা যেন আমাকে এইভাবে সারা জীবন সুস্থ রাখে। আর সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই। That's all for today. ধন্যবাদ সবাইকে।